দিন দিন প্রতিনিয়তই সাধারণ মানুষ শিক্ষার্থীদের উপর চড়াও হচ্ছে এবং শিক্ষার্থীদের উপর ক্ষোভ প্রকাশ করতেছে। তার প্রমাণস্বরূপ হিসেবে যদি আমি উল্লেখ করি তাহলে বলা যায় যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে ঘটে যাওয়া ঘটনা কিংবা চলমান যে ঘটনা ঘটতেছে সেটা পুরোপুরিভাবে প্রমাণ হিসেবে উল্লেখ করা যায়। এই মুহূর্তে মানে বর্তমান সাম্প্রতিক সময়কালে বা চলমান যে আন্দোলনটি, অর্থাৎ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সাথে এবং এলাকাবাসীর মধ্যে সংঘর্ষ চলতেছে, এটা বলাই চলে। এখনো থমথমে পরিস্থিতি সেখানে বিরাজ করছে। তো এই সংঘর্ষের দ্বারাই বোঝা যায় যে সাধারণ জনগণ কি পরিমাণ শিক্ষার্থীদের উপর যে ক্ষোভ ঝাড়তেছে সেটা আসলে বলা বাহুল্য। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সাথে এই এলাকাবাসীদের যে সংঘর্ষ হয়, এটির মূল কারণ হিসেবে যেটা জানা যায় সেটা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রী তিনি বাসায় ফিরতেছিলেন, সেখানে হয়তো রাত হয়ে গিয়েছিল, যার ফলে সেই বাসার দারোয়ানের সাথে বাকবিতণ্ডা বাকবিতণ্ডা হয় এবং সেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অর্থাৎ সেই ছাত্রী দারোয়ান দ্বারা হেনস্থের শিকার হয়। তো এর ঘটনার জের ধরেই কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রছাত্রীরা সেই দারোয়ানের কাছে যায় এবং তাকে হেনস্থ করার চেষ্টা করে কিংবা তাকে ধরে আনার চেষ্টা করে। তো এই সুবাদে এলাকাবাসীর সাথে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সাথে একটা সংঘর্ষ তৈরি হয় এবং সেটি বিশাল আকার ধারণ করে। এক পর্যায়ে ক্ষুব্ধ এলাকাবাসী সবাই মিলে গিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উপর আক্রমণ করে এবং এটা প্রতিনিয়তই চলতে থাকে। প্রথম দিনেই একশোরও বেশি ছাত্রছাত্রী সেখানে আহত হয় এবং দ্বিতীয় দিন আরো বেশি, তৃতীয় দিন আরো বেশি। তো এই পর্যায়গুলো হওয়ার পর মানে গত দুই দিন পরে সেখানে আইন শৃঙ্খলা বাহিনী গিয়ে সেই এলাকাবাসীর সাথে এই ছাত্রছাত্রীদের সংঘর্ষ নিয়ন্ত্রণে আনে। তো এতে করেই বোঝা যায় যে আসলে ছাত্রছাত্রীদের উপর সাধারণ জনগণ কি পরিমাণ ক্ষোভ প্রকাশ করতেছে সেটা আসলে বলার বাইরে। তো এগুলো কেন ঘটতেছে? এর মূল কারণই হচ্ছে পাঁচই আগস্টের পর ছাত্রছাত্রীরা যেভাবে পড়ালেখা বাদ দিয়ে দেশ পরিচালনায় ব্যস্ত হয়ে পড়েছে এবং যেভাবে উগ্রভাবে দেশ পরিচালনার কাজে নিয়োজিত রয়েছে সেটা আসলে বলার বাইরে। শুরুতেই আমরা দেখেছিলাম যে তারা ট্রাফিক আইন নিয়ন্ত্রণ করতো বা ট্রাফিক কন্ট্রোল করতো। এরপরে পর্যায়ক্রমে তাদের মধ্যে হয়তো কোনো দুষ্কৃতিকারী চক্র ঢুকে দেশের মধ্যে এরকম অরাজকতা সৃষ্টি করতেছে। প্রতিনিয়তই এখন সাধারণ জনগণের চাইতে ছাত্রছাত্রীদের দাবি দেওয়া বেশি এবং এই দাবি দেওয়ার ফলে বা এবং দাবি আদায়ের সোচ্চার হয়ে পুরোপুরি রাস্তাঘাট বন্ধ করে সেখানে তারা আন্দোলন করে। রাজনৈতিক দলের চাইতে, সাধারণ দলের চাইতে বা সাধারণ মানুষের চাইতে তাদের দাবি দেওয়া অতিরিক্ত এবং তারা যেই কার্যক্রমগুলো করে সেতে তাতে করে সাধারণ জনগণ যে আসলে ক্ষুব্ধ হবে না এটা আসলে বলা মুশকিল। সাধারণ জনগণ অবশ্যই ক্ষুব্ধ হবে। কিছুদিন আগেও দেখেছিলাম যে আমরা ঢাকা শহরের মধ্যে আহ।